Hi guys, welcome to my new episode. তো আজকে চলে এসেছি বনগাঁ বান্ধবীর রেজিস্ট্রি ম্যারেডে। তো আমরা টোটোতে বসে গেছি, কাকিমা আছে, এই যে কনে দিদি, আর সামনে আছে জামাইবাবু। আর রাস্তায় যেতে যেতে এরকম বনগাঁতে সুন্দর গাছের আর্ট দেখলাম, বিভিন্ন আর্ট দেখে খুব ভালো লাগছিল। তারপরে আমরা গঙ্গার ভিউজটা দেখতে দেখতে পৌঁছে গেলাম বান্ধবীর শ্বশুরবাড়িতে। বান্ধবী এখানে ব্যাগ বয়ে যাচ্ছে আর আমি পিছন পিছন আসছি। দেখো আমার অবস্থাটা কি হয়েছে। সুমিত্রা বাড়ি ঢুকতে ঢুকতে সবাই welcome করলো। আর এখানে সবাই খুব ব্যস্ত তড়িঝড়ি করতে। এটা বৌদি যে খুবই আনন্দ করছিল আর একটু রেডি হয়ে সঙ্গে সঙ্গে চলে আসলো চা। আর এটার খুব দরকার ছিল, কারণ আমি সকাল চারটের সময় ঘুম থেকে উঠেছিলাম। এখানে বললে এটা আমার বান্ধবী আর এটা আমার বান্ধবীর হাজবেন্ড।
হ্যাঁ, আমি বর। কেমন আছো সবাই?
বরের সাথে কথা বলতে বলতে চলে আসলো লুচি। সব লুচি দিদির পাতে তুলে দিয়েছি। তারপর লুচি খাওয়ার পর রেডি হওয়ার জন্য কোণে বসে গেছে। তো এখানে মেকআপ আর্টিস্ট পিয়ার দিদি সাজানোর পর আমার বান্ধবীকে সো বিউটিফুল লাগছে। তারপর আমিও রেডি হয়ে নিলাম। গাইজ, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমরা পৌঁছে গেলাম ম্যারিড অফিসে। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা সবাই মিলে, খুবই এনজয় হচ্ছিল। আর তারপর ওদেরকে ডাকলো, তারপরে ওদের ডকুমেন্টসগুলো চেক করতে বলছিল সব কিছু ঠিকঠাক আছে কিনা। ওদের এই খুশির মুহূর্তটা দেখে আমি খুবই খুশি ছিলাম আর আমিও ভাবছিলাম আমারও এই সময়টা আসবে। ফাইনালি ওদের রেজিস্ট্রিটা কমপ্লিট হলো। ওর ফটো তোলার স্টাইলটা আমার খুবই ভালো লেগেছে। ফাইনালি ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম মিয়া মোড়ে কেক কেনার জন্য। এত কেক দেখে ভাবছিলাম কোন কেকটা নেওয়া যায়। ফাইনালি আমার একটা ভিডিও তুললাম। নিজে ফটোগ্রাফার হলে যা হয়, একটাও ভিডিও থাকে না। তো রেড ভেলভেটের কেকটাই ওরা পছন্দ করলো। তারপরে প্যাক করে বিল করে চলে গেলাম ওদের বাড়িতে। এখানে গিয়ে আগে হচ্ছে মালা বদল, তারপরে হচ্ছে কেক কাটা। তা এখানে অনেকটা দুষ্টুমি হচ্ছিল গাইস, এখানে খুব মজা হচ্ছিল। আর এখানে সবাই ভিডিও করছিল আর আমিও খুব হ্যাপি ছিলাম ওদের এই লাইফটা দেখে। ওরা যেন সবসময় খুব হ্যাপি থাকে আর ওদের ম্যারেড লাইফ যেন খুব সুন্দর যায়। আর আজকের জন্য গাইজ এখানেই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।